ফুল কি সুন্দর লাগছে কাশফুলগুলো সকালবেলা। কাশফুলগুলো কিন্তু সেই লাগছে দেখতে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। এই কাশফুল দেখিয়েই তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করছি। খুবই সুন্দর লাগছে দেখো।
এই যে সকাল সকাল কাজ করতে শুরু করে দিয়েছি মশারি তোলা থেকে। সকাল আর মশারিটা না কদিন ধরে টাঙাতে হচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছিল না, আর বৃষ্টির জন্য মশারিটা এই কারণেই আরও টাঙাতে হচ্ছে, কত পোকা মাকড় আছে না এই জন্য। তা যাই হোক, তোমরা তো ভিডিওটা দেখছো, কার কেমন লাগছে একটু কমেন্টও অবশ্যই জানিও, আর একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় বসে থাকি যে আমার ভিডিওটা কতটা ভালো হয়েছে। আশা করি ভিডিওগুলি যদি না বলো তাহলে তো ভালো লাগবে না। আর আমার ভিডিওগুলি তো দেখছো সবাই, সবাইকে আমি একটা কথাই বলবো, অনেক অনেক ভালোবাসা, thank you so much. আর যারা আমার ভিডিওটা দেখোনি এখনও পর্যন্ত, একটু আমার ভিডিওটা দেখে নিও, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। আমরাও চেষ্টা করছি হাউস ওয়াইফ হয়ে যেগুলো কাজগুলো একটু দেখানোর। তা প্রত্যেক দিনে একই কাজ, কিন্তু আশা করি ভালো লাগবে। আর আলাদা আলাদা দেবারও কিন্তু চেষ্টা করি। পুজোতে সবারই কেমন কাটছে সেটা তো আর বললে জিজ্ঞাসা করে লাভ নেই, কারণ পুজো তো স্টাডি হয়নি, কিন্তু পুজোর একটা আবহাওয়া আছে, গন্ধ আছে, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। কার কতটা কেনাকাটা হয়েছে একটুখানি জানিও, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আমরা কিছু কেনাকাটা করিনি, কারণ এবার পুজোতে সবার কাছ থেকে গিফট নেব তো, তাই জন্য আমার এই ইউটিউবের মানুষদের কাছ থেকে, দাদাভাই দিদিভাইয়ের কাছ থেকে, বুঝেছো? তোমরা সবাই কিন্তু একটু গিফট পাঠিও। আচ্ছা, তোমাদের সাথে একই করছি, সবাই কেনাকাটা করো, অনেক আনন্দ করো, সামনেই তো মহালয়া, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমার এই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখার পরে আর তারপরে কমেন্ট করো, ঠিক আছে? আর এটা লাইক দিতেও কিন্তু ভুলো না। আসলে কি বলো তো, সকালবেলা উঠে না এত রোদ, এত তাপ, তারপরে কিন্তু আর ভালোই লাগে না কাজ করতে, জানো তো। সকাল সকাল উঠে যদি কাজ করি ভালো লাগে, রোদ উঠে গেলে তারপরে আর ভালো লাগে না। তারপরে চলে আসলাম দেখো চায়ের তোড়জোড়ি শুরু করতে। এই যে চা করে ফেলছি, কারণ আমাদের চা তো সকালে খাওয়া হয়ে গেছে। সকালে উঠে তো ঘর দোর তো গোছানো, পয় পরিষ্কার সবই তো হয়ে গেছে, সেগুলো তো দেখলেই।
এক এক করে চাটাও বসিয়ে দিয়ে এসে ঘরে কয়েকটা কাজ আছে সেগুলো করে নিচ্ছি। আর কি বলো তো, আজকে না প্রচণ্ড গরম পড়েছে, আর এত গরম পড়েছে না মানে পাকা ছাড়া থাকাই যাচ্ছে না, এই জন্য মুখেই ভয়েস দিতে হচ্ছে, নাহলে তো জানো আমি বেশি কথাই বলি সামনে। আর এই যে এগুলো একটু অগোছালো ছিল, এগুলো গুছিয়েও নিচ্ছি। এদিকে চাও বসিয়ে দিয়েছি আর এদিকে কাজগুলোও করে নিচ্ছি। আসলে কি বলতো, সব কাজ যদি না করি তাহলে কি আর হবে, এক এক করে এটার জন্য যদি বসে থাকি ওইটার জন্য বসে থাকি তাহলে হবে না। আর এদিকে কিন্তু কালকের গোছানো ছিল সেগুলো কিন্তু ওখানে রেখে দিলাম। আর চাটাও করা হয়ে গেছে। এদিকে মার ঘরের বিছানা কিন্তু পড়ে রয়েছে। ভাবলাম চলো, মা তো বাইরের কাজ করছে, মাকে তো আর বলতে পারি না সংসারের আদার্স কাজ করো, তাই এই ঘরের বিছানাটা আমি তুলে দিচ্ছি। আসলে মার যদি একটু আর একটু বেশি যদি সাহায্য হয়, কেননা মার যদি সাহায্য যদি না করি তাহলে মা তো আমার কত কাজ করে দিচ্ছে। এই জন্য মার ঘরের বিছানাটা গুছিয়েও নিচ্ছি। ফাইনালি গোছানো স্টার্ট করে দিয়েছি, গুছিয়েও নিচ্ছি সকাল সকাল। আজকে যেহেতু মেয়ের স্কুল নেই, পড়া নেই, এই জন্য আর দিদিমণি কিন্তু আসেনি বলে তাই ভাবলাম যে চলো আস্তে আস্তে করে কাজটাও করে নিই। সংসারে কত কাজ থাকে তাই না। সকালে এই যে খাওয়া দাওয়ার পরে জলও চলে এসেছে, মা ওইদিকে ফটাফট কাজ করতে শুরু করে দিয়েছে জলে। যেহেতু আমাদের এখানে জল আসে খুব দেরি করে, আর জল যেহেতু খুবই দেরি করে আসলেও জল কিন্তু তাড়াতাড়ি চলে যাচ্ছে। পুজোর সময় কারেন্ট জল এত বেশি সমস্যা দায় করে দিচ্ছে না বলে বোঝাতে পারব না। কারেন্ট চলে যাচ্ছে, জল কম আসছে, এরকম হচ্ছে। তারপর হচ্ছে জল দেখো 8টায় আসলে চলে যাচ্ছে 9টা 9:30টায়। এই জন্য কিন্তু জলের কাজটা আগে করতে হয়। তাই জন্য ওদিকে মা জলের কাজ করছে আর এদিকে আমি মার ঘরটা গুছিয়ে দিচ্ছি এই ফাঁকে। তো একটু গুছিয়ে দিলে বেশ ভালোই হয়ে যায়, মার অনেকটা কাজই হয়ে যাচ্ছে। আর সকাল সকাল উঠে দেখো মা কিন্তু কলপারে দেখো জল চলে এসেছে বলে দেখো মা কাজ করছে, আর আমি এদিকের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো জিনিস একটু বেরিয়েছিল, মাকে হাতে হাতে দিয়ে দিচ্ছি। এদিকে খাটটা গোছাতে চলে আসলাম। পেট ওই যে বিছানা চাদর তো গোছানোই ছিল, আর আমি বালিশের কভারগুলো আর একবার ভাবলাম একটু পরিষ্কার করে নিই, কেননা মাথার বালিশের কভারগুলো একটু অনেক দিনই হয়ে গেছে, এই জন্য শুধু কভারটা চেঞ্জ করলাম আর বেড কভারটা চেঞ্জ করিনি। আর এই যে রোজকার ডিউটি, জানো দুদিন ধরে দাদা জল দিচ্ছে না, কারণ বিশ্বকর্মা পুজোর জন্য জলের দোকান ইয়েগুলি বন্ধ ছিল। কত বা দাদাকে ফোন করলাম, দাদা বললো যে শোনো জল আসেনি তাই জন্য দিতে পারছি না। এদিকে তো সব কাজ হয়ে গেছে, তাহলে এদিকে ঘরটা ফটাফট মুছে নিই। আর এদিকে ঘরটা মুছে নিলেও কিন্তু আমার এদিকের কাজগুলো অনেকটাই এগিয়ে যাবে। হ্যাঁ, এদিকে ঘরের কাজটা করে নেব, তারপরে সকালের একটু খাওয়া দাওয়া আছে সেগুলো করে নেবো। কিন্তু মা ওইদিকে কাচাকুচি করছে বলে আমি ভাবলাম চলো একটু জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, কারণ মা তো কাচাকুচি করছে আর রোদটাও চলে যাচ্ছে, আর রোদ থাকাকালীন কখন হালকা হালকা মেঘলা হয় কখন বৃষ্টি হয় বলা যায় না। এই জন্য আমিও কী করছি যে ভাবলাম চলো মা এদিকে কাচাকুচি করছে আমি এদিকে মেলে দিই। আর এদিকে আমিও এক এক করে কাজ শুরু করে দিয়েছি, বাইরের কাজগুলো মেলে টেলে দিয়ে ভাবলাম তারপরে স্নান করবো। আর সুব্রত কিন্তু সকালে ডিউটিতে বেরিয়ে গেছে। আর এই দেখো মা বড়া ভেজে, আমি স্নান টান করে একদম বসে রয়েছি খাটে, মা বড়া ভেজে দিয়ে গেছে। মা বলছে কটা বড়া ভাজা খা, তা দেখবি ভালো লাগবে। আমি দেখলাম হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছিল বড়াগুলো, ছোটো ছোটো করে করেছিল। আর আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে পেঁপে ছেচকি, আমার মেয়ে যেহেতু ভিডিওটা করেছে তাই জন্য এই দেখো। আর হচ্ছে ভাত, গরম গরম ভাত, পেঁপে ছেচকি আর বড়া আলুর ঝোল, দেখেছো? আর বড়া আলুর ঝোল কিন্তু টেনে নেয় যতই তুমি সুন্দর করে রাখো, তাই না? ফুল অনেক অনেক কাশফুল, অনেক অনেক কাশফুল। একটু মাঠের দিকে গেছিলাম, মাঠ থেকে আসার পরে এই যে সন্ধ্যেবেলা মা চা করেছে, আর ওই ঘর থেকে সিঙ্গারা দিয়েছিল, মালপোয়া দিয়েছিলো, সেগুলো মেয়ে একটু বেছে বেছে খাচ্ছে। আমি খাবো না, যেহেতু আমি বিকেলে ভাত খেয়েছি বলে আর আমি খাবো না, এই জন্য আমি কি করলাম চাটা শুধু খেয়েছি, আর কিছু খাই না। আর রাতের খাবারটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রুটি, আলু ভেন্ডি ভাজা, তার মধ্যে ডিমও আছে। এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। আর কিছু রান্না হয়নি, যেহেতু প্রত্যেকদিন ভাত ভালো লাগছে না, তাই মা রুটি করেছে। তাই যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata.